আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় বন্ধুগণ, যেহেতু কি আমরা আদম সন্তান, আর প্রত্যেক আদম সন্তান গুনাহগার, তার মধ্যে হইতে এই ব্যক্তিরা উত্তম যারা তওবা করে। এই কথা হাদিসে বর্ণিত হয়েছে, কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। তাই আমার প্রিয় বন্ধুগণ, আমরা সদা সর্বদা ইস্তেগফার তওবা করা অত্যন্ত দরকার, কেননা গুনার কারণে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা রিজিকের মধ্যে অভাব অনটন দেন এবং গুনাহের কারণে হায়াত কমে যায়, সমস্ত খারাপই আমাদের জীবনের মধ্যে চলে আসে। তাই আমরা তওবা ইস্তেগফার করা অত্যন্ত দরকার। তওবা ইস্তেগফার নিয়ে বহুত দোয়া বর্ণিত হয়েছে, তার মধ্যে সর্বোত্তম দোয়া হলো Sayyidul Istigfar, যেটাকে আজকে আমরা আলোচনা করব। Sayyidul Istigfar এই দোয়াটির অনেক ফজিলত বর্ণিত হয়েছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এই দোয়ার অনেক বড় একটি ফজিলত বর্ণনা করব এবং কিভাবে আমল করবেন সেটাও ভিডিওর শেষ দিকে বলে দেব ইনশাআল্লাহ। আসুন আমরা সর্বপ্রথম এই দোয়াটি শিখে নিই। দোয়াটি হলো আল্লাহুম্মা, আমি যেভাবে উচ্চারণ করি আপনারাও ঠিক সেইভাবে উচ্চারণ করবেন, উচ্চারণটা শুদ্ধ হয়ে যাবে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা, এখানে আনা নুনকে লম্বা করা যাবে না, ওয়া আনা এমনভাবে পড়তে হবে। ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। দোয়াটিকে আমি আবার পড়ে দিচ্ছি, আপনারা খুব ধ্যান দিয়া শুনবেন।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। দোয়ার উচ্চারণটা খুব শুদ্ধ করে করবেন এবং বারবার শুনবেন, শুনে উচ্চারণটা শুদ্ধ করে নেবেন। এরপর যারা আরবি উচ্চারণটা পড়তে পারেন না তাদের জন্য এখানে বাংলা উচ্চারণটা দেওয়া হয়েছে। আপনারা এটা দেখে দেখে পড়ে নেবেন কিংবা তো স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন এবং খুব সুন্দর করে শিখবেন ইনশাআল্লাহ। হাদিস শরীফে এই দোয়াটির অনেক ফজিলত বর্ণিত হয়েছে। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো ইলাহ নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার ওই বান্দা, আমি যথাসাধ্য তোমার সঙ্গে প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর আছি। আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা চাই। তুমি আমার প্রতি তোমার যে নিয়ামত দিয়েছ তা স্বীকার করেছি, আর আমার কৃত গুনাহের কথাও স্বীকার করেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও, কারণ তুমি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। আমার প্রিয় বন্ধুগণ, এই দোয়ার অর্থ থেকে খুব সহজে বুঝতে পারছেন, এই দোয়ার মধ্যে নিজের গুনাহের কথা বলা হয়েছে, নিজের গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করা হয়েছে এবং আল্লাহর কাছে তওবা করা হয়েছে। তাই এই দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়ার মাধ্যমে তওবা করলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তওবাকে কবুল করেন, সমস্ত খাতা গুনাহ মাফ হয়ে যায়। এবং এই দোয়াটির নিয়ম হলো আপনারা সকাল সন্ধ্যায় এই ইস্তেগফার করতে পারেন। ফজর ও মাগরিবের নামাজের পর এই ইস্তেগফার করতে ভুলবেন না। প্রত্যেক দিন মাগরিব বাদ এবং ফজর বাদ এই ইস্তেগফার করবেন। বিশেষ করে আজকে পবিত্র শবে বরাত, আজকে রাত্রে এই দোয়াটি খুব বেশি বেশি পাঠ করবেন এবং আল্লাহর কাছে নিজের গুনাহের ক্ষমা প্রার্থনা করবেন। নিশ্চয় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা গুনাহকে ক্ষমা করে দিবে এবং রিজিক বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ। রিজিকে বরকত আসবে, ঘরে বরকত হবে।
ধন সম্পদ বাড়িয়ে দিবে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা। তাই আমার প্রিয় বন্ধুগণ, এই দোয়াটি গুরুত্ব দিয়ে আজকে পবিত্র শবে বরাত খুব বেশি বেশি পাঠ করবেন। এই দোয়ার অনেক ফজিলত বর্ণিত হয়েছে, তার মধ্যে হইতে একটি গুরুত্বপূর্ণ ফজিলত হল, হাদিসে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি এই ইস্তেগফার সকালে পড়ে আর সন্ধ্যার আগে মারা যায়, কিংবা সন্ধ্যায় পড়ে এবং সকাল হওয়ার আগে মারা যায়, তবে সে জান্নাতে যাবে। হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী শরীফে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি এই আমলটি নিয়মিত প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যায় করে, তবে এই মানুষটা শহীদি দরজা পাবে, সে জান্নাতবাসী হবে, তার উপর জান্নাত ওয়াজিব হয়ে যাবে যদি ইন্তেকাল করে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় এই সাইয়্যিদুল ইস্তেগফারকে পাঠ করে আর সে এই দিন মারা যায়, তবে সে জান্নাতে প্রবেশ করবে, সে জান্নাতি হবে এবং আল্লাহর কাছে উচ্চ মর্যাদা পাবে। তাই আমার প্রিয় বন্ধুগণ, অল্প কষ্ট করে হলেও আমরা এই দোয়াটি শিখে আমরা আজ থেকে আমল করা শুরু করে দিব ইনশাআল্লাহ।